আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। তার জন্য আমি একটা রুই মাছের মাথা নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। মাছের মাথাটাকে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর জন্য আমার লাগবে হচ্ছে জিরা, 2 ইঞ্চি পরিমাণে একটা দারুচিনি, 4-5টা এলাচ, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর লাগবে এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, আর লাগবে ধনিয়া পাতা। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলাটা অন করে এর মধ্যে আমি রান্নার তেল দিয়ে দেব। রান্নার তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দারুচিনি, একটু জিরা আর 4-5টা এলাচ দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিব। ভেজে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আদা রসুনটাকেও একটু ভেজে নিব। এখন এর মধ্যে আমি হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, লবণ দিয়ে আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে দিয়ে মাছটাকেও কষিয়ে নেব। এত নেড়ে চেড়ে মাছটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 2-3 মিনিটের জন্য। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। নেড়ে চেড়ে এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে আবার কষিয়ে নিব। তো পানি দিয়ে আমি এখন এটাকে ঢেকে রাখবো 4-5 মিনিটের জন্য। ফিরে আসলাম 4-5 মিনিট পরে। তো মাছের মাথাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি ডালটাকে দিয়ে দিব। ডালটাকে দিয়ে আমি একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে দেব মশলা আর মাছের সাথে। এটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে গরম করে পানি রাখছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে এখন আর আমি ঢাকনা দিব না, এভাবেই রান্না করে নেব। 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম।
এই তো আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন ধনিয়া পাতা দিয়ে দেব। আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট করে দিবেন আর একটা ফলো দিয়ে দিবেন। এই তো আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না হয়ে গেছে।